তিন নম্বর প্রশ্ন সাল্লাম আলিক সাহেব আলুসাল্লাম কেউ যদি মোটা হওয়ার জন্য বেশি খায় তাহলে কি কোনো দিক দিয়ে গোনা হবে যেমন সৃষ্টির পরিবর্তন কুপ্রবৃত্তির অনুসরণ মোটা হওয়ার জন্য বেশি খাওয়া এটা আগের যুগে যখন মানুষের সমাজে মূর্খতা ছিল তারা স্বাস্থ্য সম্পর্কে বুঝতো না স্বাস্থ্য সচেতনতা বলে কোনো কিছুই ছিল না আর তারপরে মোটা হওয়াটাকে বড় কাজ মনে করতো আজকাল তো মানুষ মোটা হইতে চায় না হালকা করতে চাইছে শরীরকে এমন কোনো মূর্খ মনে হয় আজকাল নেই যে মোটা হওয়ার জন্য বেশি খাবে যিনি যিনি প্রশ্ন করেছে যাই না কোন আল্লাহ জানেন আজকাল সবাই নিজের ওজনকে হালকা করার জন্য পরেশান রয়েছে জি আল্লাহ হেফাজত করুন কারণ রোগ বেড়ে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে শরীর বেশি মোটা হয়ে যাওয়া সেটা মোটা হওয়ার জন্য বেশি খাবেন এটা ভালো কাজ নয় দিনের দিক থেকেও ভালো কাজ না দুনিয়ার দিক থেকেও ভালো কাজ নয় গোনা হবে কি না বেশি মানে স্বাভাবিক বেশি খান তাহলে গোনা হবে না কিন্তু এত বেশি খাচ্ছেন যেই খাওয়া আপনার শরীরের ক্ষতি করবে আপনার ইমানের ক্ষতি করবে আপনার এই বদতবন্দ আপনাকে অলস বানিয়ে দেবে কারণ আর এটি একটি কথা রয়েছে মানে একা এলাকায় যে ইরান মানে আকালা এলাকা যে বেশি বেশি খাবে না আমার কাছে সে বেশি বেশি ঘুমাবে ও নামা আমার কাছে যে বেশি ঘুমাবে আট ঘন্টার বেশি যে ঘুমাবে খাসেরা কাছে সে বেশি ক্ষতিগ্রস্ত না পড়া ভালো করে করবে লেখাপড়ার যুগে থাকলে না কর্মট হবে অকেজ হবে অলস হবে আর না এবারিক করতে পারবে ফজরে উঠতে পারবে না তাহার তো দ্বারা সম্ভবই না বেশি খেয়ে দিয়ে ঘুমালে রাত্রে হোক আর দিনে হোক ঘুম বেশি আসবে যে সুতরাং বেশি খাওয়াটা ভালো কাজ নয় দিনের দিক থেকেও ভালো কাজ নেই দুনিয়ার দিক ভালো কাজ নেই কিন্তু স্বাভাবিক বেশি যদি কেউ খায় কেউ কম খাচ্ছেন যা এই যে অসুবিধা নেই এতে সৃষ্টির পরিবর্তন বলি কি আছে কেউ যদি মোটা হয় একটু তাতে বা সৃষ্টির পরিবর্তন কি আছে আর কুপ্রবৃত্তির অনুসরণ হ্যাঁ খুবই বেশি খাচ্ছেন তাহলে এটা আসলে ভালো কাজ নয় অনুত্তম কমপক্ষে কারণ বিশ্ব আমা কাফ কাফের যার আল্লাহ পরকালে এমন নেই যার উদ্দেশ্য হচ্ছে এ দুনিয়া শুধু দুনিয়ায় খাও দাও বাস সামদ ভর্তি কর হ্যাঁ খাওয়ার জন্য আমি দুনিয়াতে পয়দা হয়েছি এটা যার উদ্দেশ্য সে তার চরিত্র হচ্ছে কিরকম এয়াকলফি সাবাত আমার সাত পাকস্তরি সাত পেট ভর্তি করে খাইছে খুব বেশি খাই ফাইনাল মোমেন ইয়াকলফি আর যে মোমেন মুসলিম যার খাবার দাওয়ার উদ্দেশ্য কি খাওয়া উদ্দেশ্য হচ্ছে যে আমি এবাদত বন্দুকীর জন্য সৃষ্টি হয়েছি আল্লাহ সৃষ্টি করেছেন কিন্তু খেয়ে দিয়ে আমাদের সুস্থ থেকে করতে জি বেঁচে থাকার জন্য খাচ্ছি খাওয়ার জন্য বেঁচে নেই এটা মোমেনের কথা মোমেন মুসলিমের কথা যে বেঁচে থাকার জন্য সুস্থ থাকার জন্য খাওয়া দাওয়া করছি পানাহা করছি আর কাফের কথা হচ্ছে আর পেটুকের কথা হচ্ছে যে খাওয়া দাওয়ার জন্যই আমি পয়দা হয়েছি খাওয়া দাওয়ার জন্য বেঁচে আছি না আখেরাত বলে কোনো কিছু নেই জি সুতরাং এত বেশি খাওয়া ভালো মানুষের পরিচয় নয়